আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে উত্তরবঙ্গের খুবই খুবই জনপ্রিয় এই যে করলা, এই করলা আর এটি হচ্ছে কায় আলু গোল গোল করে কাটে মধ্যে একটা ফালদা দিয়ে লিছি। এই কায় আলু আর এই করলা দিয়ে শুটকি মাছের পুরপুরি। কোড়ের মধ্যে চেলা মাছের শুটকি দিছি। বগুড়াত এই মাছ হচ্ছে চেলা মাছ করে কয়। এই মাছ এখন ভাজালিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবো। শুটকি মাছ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে পানি দিচ্ছি। গরম পানি দিয়ে এটা ফাইন করে পরিষ্কার করে নেব। শুটকি মাছ এখন গরম পানি থেকে তুলে নিচ্ছি, ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবো। আর শুটকি মাছ এই ভাজার আগে এই শুটকি মাছের পেটের মধ্যে থেকে কিন্তু আমি ভুঁড়ি বের করে নিচ্ছি হাত দিয়ে। শুটকি মাছ ঠান্ডা পানি দিয়ে ফাইন করে পরিষ্কার করে নিছি। এখন এই জায়গা করে দিছি। এই করে কিন্তু ময়লা লয়, আপনারা মনে করবেন ময়লা, তেলের করে। এরই মধ্যে হচ্ছে এই যে কায় আলু কুটে থুসিনু, এই কায় আলুগুলো ঢালে দিচ্ছি। কায় আলুর অর্থ হচ্ছে ফাটা পাগড়ি আলুর যে ছোট ছোট আলুগুলা হয়, ওই আলুগুলো বগুড়ার খিয়ের অঞ্চলে কায় আলু করে কয়। এই কায় আলুর মধ্যে হচ্ছে এখন দিয়ে দেবো করলা। আলু আর করলার মধ্যে দিয়ে দিচ্ছি এখন কাঁচা পত্তা আর পেঁয়াজ। এখন দিয়ে দেবো হচ্ছে গোটা রসুন। এই যে গোটা রসুনগুলো কোয়া কোয়া এগুলো ছিলে লিছি। আমরা করলা পুরপুরির মধ্যে কাঁচা পত্তা দেই, সাথে দেই হচ্ছে শুকনা পত্তা কোটা। আর এই শুকনা পত্তা বা পত্তা কোটা, আপনারা যে কোন পত্তা কোটা মানে কি? পত্তা কোটা মানে হচ্ছে মরিচ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি কোটা। এই হলদি কোটা অর্থ হচ্ছে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা পিসা। আমাকে বগুড়া দিয়ে গেলে রসুনও কি করে কয় জানেন? রসুন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। এলা এখন একবারে ভালো করে হাতের মধ্যে ডলে নিয়ে মাখে নেবো। এই করলা পুরপুরির মধ্যে আর না তেল দিয়ে দিছি, এখন এটা ভালো করে মাখে নিচ্ছি। আমরা গেলে বগুড়ার লোকেরা তেল কই না, তেল কই। করলা আলুর পুরপুরি মাখা হয়ে গেছে, এখন দিয়ে দেবো হচ্ছে শুটকি। শুটকি দিয়ে আলগা করে মাখে দেবো। পুরপুরি আন্দার জন্য এখন দিয়ে দেবো হচ্ছে পানি। এই পুরপুরির তরকারিটা খেলে খুবই স্বাদ লাগে খাতে। যারা খাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে কয়ে যাবেন যে এটা সেই স্বাদ। এখন ঢাকনা দিমু, দিয়ে জাল ধরে দেবো। আর একটা কথা, আপনি কি বগুড়ার আপা কিন্তু আজকে শাড়ি পরছে, ক্যাঙ্কা লাগিচ্ছে অবশ্যই কবেন। শুটকি করলে আর আলুর পুরপুরি বলক আসিছে, এখন হচ্ছে আর মিচ্ছে না, এটা জাল দিমু, জাল দিয়ে হচ্ছে নামে লিমু। করলা আলু আর শুটকি দিয়ে পুরপুরি হয়ে গেছে। চতুর্দিকে তেল বাড়াচ্ছে লাল লাল। যখনই তেল বাড়াবি লাল লাল তখন হচ্ছে এটা নামে লিবেন। খুবই স্বাদ লাগবে গরম গরম ভাত দেখাতে।
দেখেন, এই হলো আমাদের উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় করলা আলু শুটকির পুরপুরি। এটা হচ্ছে গরম গরম ভাত দেখাবেন, আর আপনারা অবশ্যই এই তরকারিটা বাড়িতে আনতে খাইয়ে দেখবেন। আজকের মতো সকলেই ভালো থাকেন, অনেক অনেক ধন্যবাদ।